এবার ভুয়ো শেয়ার ট্রেডিং অ্যাপের ফাঁদে পা দিয়ে কৃষ্ণনগরে এক মহিলা হারালেন একাশি লক্ষ টাকা। মফস্বলে এ ধরনের ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। তবে কৃষ্ণনগরের সাইবার ক্রাইম পুলিশ কর্তাদের দক্ষতায় ভিন রাজ্য থেকে ধরা পড়ল দুই যুবক। ধৃতদের নাম মাকি রেড্ডি ওরফে সুজিত কুমার ও শিবা। প্রথমজনকে হায়দ্রাবাদ থেকে ও দ্বিতীয়জনকে উড়িষ্যা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই দুজনের বিরুদ্ধে গত মে মাস পনেরো তারিখে কোতোয়ালি থানায় অভিযোগ করেন এক মহিলা। তার বাড়ি কৃষ্ণনগর এলাকায়। তিনি শেয়ার অ্যাপে টাকা খাটানোর একটি অ্যাপে ক্লিক করে তাদের নির্দেশ মতো প্রায় কুড়ি লক্ষ টাকা পান। তবে এই বিশ্বাস জন্মানোর পরে তিনি ফের টাকা ইনভেস্ট করেন আর তারপর ফিরে পাননি কোনো টাকা। এরপরে তিনি পুলিশের কাছে দ্বারস্থ হন। একাশি লক্ষ টাকা তার হারায় এই ঘটনায়। পুলিশ অভিযোগ পেয়ে ফাঁদ পেতে দুই যুবককে ভিন রাজ্য থেকে গ্রেপ্তার করেছে। আমরা এ নিয়ে ডিএসপি শিল্পী পালের সঙ্গে কথা বলেছিলাম, তার বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ভুয়ো শেয়ার অ্যাপের ফাঁদে কৃষ্ণনগরের মহিলা হারালেন একাশি লক্ষ টাকা।
সাইবার পিএস কৃষ্ণনগর পিডিতে এবং সেই কেস অনুযায়ী আমাদের যেটা ইনভেস্টিগেশন হয়েছিল, সেখানে একটি specific type of cyber fraud হয়েছিল, যেটা ক্যাটেগরি হচ্ছে ফিনান্সিয়াল ফ্রডের ক্যাটাগরিতে পড়ছে। সেই রিলেটেডই আমরা দুজন ব্যক্তিকে অ্যারেস্ট করতে পেরেছি। রিলেটেড একজন আমাদের অন্ধ্রপ্রদেশ থেকে আর একজন ওড়িশা থেকে। তো রিসেন্টলি আমরা একজন ওড়িশা থেকে, যাকে আমরা advertisement kind of link share করেন এবং সেখানে যে স্টক মার্কেটে ইনভেস্ট করে কীভাবে রিটার্ন পাওয়া যায়, প্রফিটেবল রিটার্ন হয়, সেটার একটা লুক্রেটিভ অ্যাডভার্টিসমেন্ট ওনারা করেন। খুব স্বাভাবিকভাবেই যারা ফেসবুক সার্ফিং করেন, তারাও ওই অ্যাডে যখন ক্লিক করেন, তখন তাদেরকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাওয়া হয় এবং সেই হোয়াটসঅ্যাপে গিয়ে ওনারা ওনাদেরকে কিছু tutorial class free of cost then. Victims আছেন, তাদেরকে ক্লাসেস দেওয়া হয় যে কিভাবে এই টাকাটা ওনারা স্টকে ইনভেস্ট করবেন এবং কোন কোন স্টকে ইনভেস্ট করলে খুব কম সময়ের মধ্যে টাকা তার ডাবল রিটার্ন হবে এবং সেই জায়গায় ফ্রি অফ কস্ট ব্রোকারেজে কীভাবে ওনারা টাকাগুলো ইনভেস্ট করতে পারে। ক্লাসেসগুলো হওয়ার পরে ওনাদেরকে নেক্সট নিয়ে যাওয়া হয় টেলিগ্রাম অ্যাপে, যেখানে পুরো ফিনান্সিয়াল ট্রানজাকশানটা ওনারা টেলিগ্রাম অ্যাপকে ইউজ করে করেন। সেখানে ওনারা ডিম্যাট অ্যাকাউন্ট, যে ভিকটিম থাকে তার ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করা হয় এবং সেই ডিম্যাট অ্যাকাউন্টের থ্রুতে জেনারেলি ফ্রডস্টাররা সেই অ্যামাউন্ট অফ মানি যেটা ইনিশিয়াল, সেটা ভিকটিমদের থ্রু সেই অ্যাপের থ্রুতে ওখানে ইনভেস্ট করতে বলেন। এবং ইনিশিয়ালি ভিকটিমরা যখন পাঁচ হাজার, দশ হাজার যেই অ্যামাউন্টে খুলুক না কেন, ওনারাই সাজেস্ট করেন, ওনারাই ফ্রি অফ কস্ট সাজেশন দেন যে কোন কোন স্টকে এই টাকাগুলো রাখলে ওনারা খুব কম টাইমের মধ্যে প্রফিটেবল রিটার্ন পাবেন। দেখা গেছে আমাদের ইনভেস্টিগেশনে যে ভিকটিমরা এটাই রিভিল করেছেন যে ইনিশিয়ালি যখন ওনারা টাকাটা ওখানে ইনভেস্ট করছেন, তখন তাদের খুব কম সময়ের মধ্যে একটা স্টিপুলেটেড টাইম পিরিয়ডের মধ্যে তাদের ডাবল হয়ে যাচ্ছে ডাবল হয়ে যাচ্ছে তারা সেই টাকাটিকে আবার যখন তারা রিটার্নের অপশন যেখানে দিচ্ছেন সেখানে অটোমেটিক্যালি ওনারা ব্যাংকে সেটা রিটার্নও পেয়ে যাচ্ছিলেন, যার ফলে ওনাদের যে কনফিডেন্সটা, ট্রাস্ট, সেই ট্রাস্টটাকে গেইন করার জন্য ফ্রডস্টাররা এই ধরনের ইনিশিয়াল অ্যামাউন্টটাকে রিটার্ন করে দেন। ইনিশিয়ালি এটা হতে হতে যখন একটা হিউজ অ্যামাউন্ট হয়ে যায়, আমাদের কেসে এখানে যেরকম ইনিশিয়াল আমরা পেয়েছিলাম এইটটি ওয়ান ল্যাক্সের একটা পুল অফ অ্যামাউন্ট ওরা ব্লক করে দিয়েছিল। তো সেখানে ভিকটিম নিজে এবং তার আশেপাশের যে যারা অ্যাসোসিয়েটস রয়েছেন তাদের কাছ থেকে টাকাটিকে পুল করে ওনারা মোটামুটি এইটি ওয়ান ল্যাক্স ওখানে ইনভেস্ট করেছিলেন। ইনভেস্ট হয়ে যায়, তখন যে ফ্রডস্টাররা রয়েছেন, যে যারা অপর সাইড থেকে অপারেট করছেন, তারা ওই অ্যামাউন্টটিকে লক করে দেওয়া হয়। প্রসিডিওরাল স্টেপস ওনাদেরকে বলা হয় যে আপনাদের ট্যাক্স দিতে হবে, আপনাদের এছাড়াও অন্যান্য যা যা ফিনান্সিয়াল যে জার্গনস রয়েছে সেগুলো ইউজ করে ভিকটিমসদেরকে ফ্রড করা হয়। তো এইভাবে এরকমভাবে আমাদের এখানে সাইবার পিএসে একটি কেস হয়েছে যেখানে এইটি ওয়ান ল্যাক্স হয়েছে এবং তারপরেও আরও উনি ইনভেস্ট করেছেন টাকাটিকে রিকভার করার জন্য, কিন্তু সেই টাকাটিও লক হয়ে যায়। আমরা দুজনকে ডিটেক্ট করতে পেরেছি। জেনারেলি ফ্রডস্টাররা এখানে যে অ্যাকাউন্টগুলো ইউজ করেন, যে টাকাগুলো ওনারা ভিকটিমদের থেকে নিতে পারছেন, সেগুলোকে লক করার জন্য ওনারা বিভিন্ন অ্যাকাউন্ট ইউজ করেন এবং সেই অ্যাকাউন্টগুলো জেনারেলি আমরা দেখেছি ইনভেস্টিগেশনে যে এগুলো জেনারেলি মিউল অ্যাকাউন্ট হয়। মিউল অ্যাকাউন্ট মানে হচ্ছে যে এনারা জেনারেলি টার্গেট করছেন স্টুডেন্টস, ভালনারেবল সেকশনস, যেরকম যারা এগ্রিকালচারাল অ্যাক্টিভিটিতে থাকছেন অথবা কোনো মহিলা বা যারা ব্যাংকিং ফিনান্সিয়াল ট্রানজাকশনসগুলো অতটা বোঝেন না। তো এই ফ্রডস্টাররা সেই সুযোগ সুবিধাটাকে কাজে লাগিয়ে তাদের কাছ থেকে এই অ্যাকাউন্টসগুলোকে ভাড়া নেন, তার পরিবর্তে তাদের প্রত্যেক মাসে টাকাও দেন। তো ইনিশিয়ালি এইভাবে ওনারা এই অ্যাকাউন্টসগুলোকে ইউজ করেন। আমরা এর আগেও দেখেছি, এর আগেও আমাদের এরকম এসেছে যে মৃত ব্যক্তির নামেও ওনারা আধার কার্ড কালেক্ট করে সেটাকে তার নামে ব্যাংকের অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টগুলোকে এই মানি ট্রান্সফারের জন্য ইউজ করছেন। তো এই জন্য আমাদের যখন ইনভেস্টিগেশন, আমরা যখন ব্যাংক অ্যাকাউন্টগুলোকে ইনভেস্টিগেট করছি, যেগুলো পাচ্ছি বেশিরভাগই আমরা দেখতে পাচ্ছি এগুলো বেশিরভাগই মিউল অ্যাকাউন্ট। তো এখানে আমরা এই কেস রিলেটেড দুজনকে আমরা পেয়েছি এবং তাদের কাছ থেকে আমরা জিজ্ঞাসাবাদ করে কালেক্ট করেছি, যেটা আমাদের এই কেসের জন্য সুবিধে হবে।